আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা কুমুরিয়া।
কুমুরিয়া, নড়াইল থেকে আসছেন? কয়জন আছেন একসাথে?
আমরা পাঁচজন।
এর আগে কি আরো আসছিলেন? এখানে বাসা কিভাবে চিনছেন আপনারা?
আমরা ওই কবিরাজের আত্মীয় আছে যে, হ্যাঁ বলছি।
ও আচ্ছা আচ্ছা, আপনারা সবাই রোগী? আপনার কি সমস্যা?
আমার হার্টের সমস্যা।
আর আপনার?
আমার ওই যে পেট ব্যথা, জ্বালা পোড়া।
জি জি, কাকি আপনার?
আমার ওই যে পাথর।
পাথরের জন্য সবাই সবাই সমস্যার জন্য আসছেন, হ্যাঁ? তো যিনি হচ্ছিল ওষুধ দেয় আমার মামা, ঠিক আছে? মামার জন্য সবাই দোয়া করবেন, মামা যেন সুস্থ থাকে, আপনাদেরকে ওষুধ দিতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতেছে, তারা আসছে হলো নড়াইল থেকে। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা দেখাতে চেষ্টা করব। আর এখন হচ্ছে হলো বিশেষ করে টাকা ছাড়া কোনো চিকিৎসা হয় না, গাছ গালান্সের ওষুধ যে যে নেওতে খাচ্ছে ইনশাল্লাহ কাজ হচ্ছে। বিশেষ করে ক্যান্সারেরটা যে এটা আরও বেশি কাজ হচ্ছে। তো আমি বিভিন্ন লোকজনের কাছ থেকে আমি সাক্ষাৎকার নিয়েছি, আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো তারা অনেক কষ্ট করে আসছে অনেক দূরে, নড়াইল কিন্তু অনেক দূরে। আর লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিব, এটা হলো মুন্সিরহাট, মদরমগাড়া, ধোবাউড়া। তো আমার মামার নাম হচ্ছে দুলাল ব্যাপারী, আপনারা জানেন আমার মামা অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততার মাঝেও এইগুলা কাজ করতেছে। সবাই আমার মামার জন্য দোয়া করবেন।